আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব চমৎকার চারটি রুমের ডিজাইনের বাড়ি। এই বাড়িতে থাকছে চারটি বেডরুম, চারটি বাথরুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, একটি সিঁড়ি রুম এবং চারটি বারান্দা থাকছে। সামনে ফোর্স। বাড়িটি করতে আপনার জায়গা লাগবে পঁয়ত্রিশ ফিট বাই উনচল্লিশ ফিট জায়গা হলেই আপনার এই বাড়িটি হয়ে যাবে এবং এই বাড়িটির ছাদ হবে পনেরোশো স্কোয়ার ফিট। বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এরকম একটি বাড়ি করতে কতগুলো রড, ইট, সিমেন্ট, বালি লাগবে সম্পূর্ণ হিসাব এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে ইনশাল্লাহ পুরোপুরি বুঝতে পারবেন। এই বাড়ির কাজটা এখনও আমরা খুব কমপ্লিট করিনি, কারণ এই বাড়ির কাজ বন্ধ আছে, এখন আবার শুরু করবো ইনশাল্লাহ। এরকম একটি বাড়ি করতে আপনার রড লাগবে, যেহেতু এটা তিনতলা ফাউন্ডেশন, যার কারণে এটা রড লাগবে ছয় টন এবং ইট লাগবে আপনার খোয়ার ইট সহ ইট লাগবে আপনার প্রায় তিরিশ হাজার এবং সিমেন্ট লাগবে আপনার পাঁচশো পঞ্চাশ ব্যাগ, আর প্লাস্টার বালি প্লাস্টার বালি লাগবে আপনার তিন হাজার ফিট, আর যেটা সিলেকশন বালু লাল বালি, লাল বালিটা লাগবে আপনার ছয়শো ফিট। এটা হচ্ছে একতলা পর্যন্ত কমপ্লিটের হিসাব। এখন সিঁড়ি রুমটা আছে সাত ফিট তিন ইঞ্চি। সিঁড়ি রুমের পরে হচ্ছে ডাইনিং রুম। এই ডাইনিং রুমটা আছে সত্তর ফিট নয় ইঞ্চি বাই আট ফিট পাঁচ ইঞ্চি। এটা ডাইনিং রুম। ডাইনিং রুমের এটা হচ্ছে বেডরুম। বেডরুমটাও মাশাআল্লাহ অনেক বড় আছে। বেডরুমটা হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট দশ ইঞ্চি এবং জানালাগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফুট এবং বারান্দার দরজাটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। এই দরজা এখানে গ্লাস লাগাবে, যার কারণে এটা দরজাটা অনেক বড় এবং বারান্দার উপরে চাল দেবে, ডোরপ হবে না, চাল হবে। বারান্দাটা আছে আপনার তিন ফুট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। এরপর আপনার এদিকে বাথরুম আছে, এটা হচ্ছে মাস্টার রুম, অ্যাডজাস্ট বাথরুম আছে। বাথরুমটি আছে আপনার চার ফুট বাই সাত ফিট। বাথরুমটা অনেক বড় আছে, কারণ এটা গ্রামের বাড়ি, বাথরুমগুলো একটু বড় লাগে, যার কারণে বাথরুমগুলো একটু বড় দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে এটা ডাইনিং রুমের সাথে অ্যাডজাস্ট একটি বাথরুম আছে, এই যে এটা হচ্ছে বাথরুম। এই বাথরুমটি আছে চার ফুট বাই সাত ফিট। এই বাথরুমটি সবাই ইউজ করতে পারবে এবং বাথরুমের সাথে এটা হচ্ছে বেডরুম। এই বেডরুমটি হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট ছয় ইঞ্চি। এই বারান্দা, এই বারান্দার দরজাটাও সেম পাঁচ ফিট আছে এবং বারান্দাটা আছে তিন ফুট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। বারান্দাটাও অনেক বড় আছে মাশাআল্লাহ। গ্রামের বাড়িতে যার কারণে একটু জায়গা বেশি লাগে, রুমগুলো একটু বড় বড় দেওয়া লাগে, যার কারণে আমরা একটু রুমগুলো বড় বড় দিয়ে থাকি। এবং এদিকে আছে আপনার কিচেন রুম। কিচেন রুমটা হচ্ছে সাত ফিট তিন ইঞ্চি বাই আট ফিট। কিচেন রুমে আমরা আগেই খড়ি রেখে দিয়েছি এবং সেম এদিকে ওই সিস্টেমই হবে। আপনাদেরকে ওইদিকে যে সিস্টেম দেখিয়েছি সেম এদিকে একই সিস্টেম হবে।
এই যে এদিকে হচ্ছে একটা রুম, এই সামনে এটা হচ্ছে বারান্দা হবে, এটা হচ্ছে পিছনের রুমের বারান্দা। তো আমি আপনাদেরকে সিঁড়িটা ভালো করে দেখুন, এই সিঁড়ির ধাপগুলো যেন একুরেট হয়, এই সিঁড়ির ধাপগুলো খেয়াল খেয়াল রাখবেন। এটা হচ্ছে ফোর্স, ফোর্সের উপরে একটি ছাদ আছে, ছাদটি ভালো করে খেয়াল করুন। ফোর্সটি আছে এগারো ফিট বাই সাত ফিট তিন ইঞ্চি। আমরা ফোর্সের চাল করেছি, চালটি দেখুন কত সুন্দরভাবে আমরা কাজ করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আমরা অনেক শ্রম দিয়ে ভিডিওগুলো তৈরি করে থাকি, আপনি যদি একটি লাইক দেন আশা করি আপনার কোনো পরিশ্রম হবে না। এবং আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিল্ডিং সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্য জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি অতি দ্রুত সময়ের ভিতরে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা হচ্ছে দোতলার জন্য সিঁড়ি করে রেখেছি যেন ওপরতলা করতে পারে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।